আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছেন। এই সোফাটির সিটে যে ফেব্রিক্সটা ব্যবহার করা আছে এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স এবং সাইডে যে হোয়াইট কালার অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। অনেক সুন্দর একটি প্রোডাক্ট এবং সম্পূর্ণ সলিড ফোমের হচ্ছে এই এল শেপ সোফাটি তৈরি করা আছে। এবং এই এল শেপ সোফাটির এই যে ব্যাক সাইডে হাতলের যে অংশটা, এখানে হচ্ছে এরকম বক্স সিস্টেম করা আছে, দুই পাশে হচ্ছে বক্স সিস্টেম করা। অনেক সুন্দর একটি এল শেপ সোফা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট খুঁজতেছেন, আপনারা চাইলে Bikrampur Best Furniture শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এবং আমাদের কাছে হচ্ছে সাশ্রয়ী দামের মধ্যে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন এবং সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।